আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট টাইম আমরা কোনো বন্ধুর বিয়ের আগের গায়ে হলুদে আমরা সব একজোট হয়েছি, সবাই বিয়ে হচ্ছে,
ইতনি খুশি।
ঠিক আছে। এর হচ্ছে বিয়ে, এখন হবে হচ্ছে এর গায়ে হলুদ, এখন করাবে এর গোসল এবং কোলে করে নিয়ে যাবে। বন্ধু চলো যাও, যাও। হ্যাঁ কুরবানি, হ্যাঁ এখানে ফেলাই দে, ফেলাই দে রে। আরে বাবু রে, তোরে দেখ বিয়ের আগে তোরে কত যত্ন করতিস তুই, আল্লাহর কসম কালকের পরের দিন দেখবি তোর খোঁজ খবর আমরা কেউ নেবো না।
अबे साले।
এখানে প্রত্যেকটা ব্যক্তির আমারও শুদ্ধ সবাই চোর চোর লাগে, খালি এরই মনে হয় না সরকারি চাকরিজীবী, এর ফেসের ভিতরে সরকারি সরকারি একটা ভাব আছে না। ঠিক আছে বন্ধু, তোরাই জীবনে উন্নতি করতেছিস, আমরা ছিটতেছি পাল।
লজ্জা পাইছি, সরকারি লোক লজ্জা পাইছি। এই যে আমার বন্ধু, আমার বড় ভাই।
এর তো দেখা যায় পিওর চোর
হ্যাঁ মামা, সত্যি কথা কইছিস, ওর মুই একটা সরকারি লোগো লোগো সাপ মনে আছে, সরকারি একটা লোগো লোগো সাপ আছে।
এর, হ্যাঁ সরকারি লোগো লোগো আছে এর মুখের চারোকোনায় সরকারি লোগো লাগানো। এই এত কিছু দেখার পরে একটা ব্যক্তির অবশ্য আফসোস লাগছে,
পুরান সালে ভাতে পারে।
পুরান চাল বাতে বলে তুই এইসব মজা জীবনে তুই পাইস না, তুই বিয়ে হয়েছিস পলায়, তোর বিয়ের সাক্ষী আবার এইথি, ওর বিয়ের সাক্ষী হলো এইথি, ঠিক আছে। একসাথে মোনাজাত ধরে দেখ মুখ টুক লাল হয়ে গেছে, পলায় করিস বিয়ে, জীবনে তো এইসব পাইস নাই। বন্ধুর এখন কেবলমাত্র গোসল শেষ হলো, এখন হচ্ছে 2 রাকাত নফল নামাজের টাইম। যাও পড়ো পড়ো, নামাজটা পড়ে আস।
ওকে।
এই খুশিটা কালকে আর থাকবে না, এই খুশি আর কালকে থাকবে না। পোলাটাই কত খুশি, কালকে আর এই খুশি থাকবে না রে। গাইস আমরা মাঝপথে দাঁড়াইছি হচ্ছে এই জায়গায় আমাদের বিড়ি বিড়ি বিরতি দেওয়ার জন্য। আর ফাঁকতালে আমাদের জামাই বন্ধু, ওর সাথে দুজন আঙ্কেলের দেখা হলো, আঙ্কেল দুজন হচ্ছে ওর সাথে ছবি তুলতেছে। আমরা হলো বিড়ি বিড়ি বিরতি দিয়েছিলাম, ঠিক আছে। আঙ্কেল হচ্ছে ওই জায়গায় ওর সাথে তুলতেছে এই দুজন আঙ্কেল ছবি। আর এই জায়গায় হচ্ছে আমরা সব দাঁড়াইছি মূলত বিড়ি বিড়ি বিরতি দেওয়ার জন্য, প্রস্রাব করার উদ্দেশ্যে। আর আমাদের সব গাড়ি আগে চলে গেছে, মানে মাঝপথে একটু বিনোদন না হলে তো আর হয় না, তাই না? তো চলো ভাই, এরপরে দেখা হচ্ছে সরাসরি ফকিরহাটে।
ওরে শালা।
তো আমরা চলে আসছি এখন হচ্ছে এই জায়গায় ব্রেক নিচ্ছি। আমরা হচ্ছে আগে আমাদের ক্যামেরা ট্যামেরা সবকিছু সেট আপ করতে হবে, আমাদের ক্যামেরা ট্যামেরা সেট আপ করতে হবে। আমরা বাইক নিয়ে আগে আগে চলে আসছিলাম, আর ফয়েজরা ওরা আসতেছে, ওরা আসার পরে এরপরে হচ্ছে আমরা এই জায়গা থেকে একসাথে রওনা দেবো। হয়ে গেছে প্রায়, চলে আসছে, আর মাত্র 1 কিলো বাকি আছে এখান থেকে মাত্র। চলো আগে ক্যামেরাটা সেট আপ করে ফেলি।
মাঝপথে আমার বন্ধুর মোটরসাইকেল গেছে নষ্ট হয়ে, এখন পিক আপ গেছে নষ্ট হয়ে, পিক আপ হচ্ছে বনবনে মোটরের মতো করতেছে। তো একটা ভাইয়ের সাথে দেখা হলো, ইঞ্জিনিয়ার ভাই কোনো মতে একটা সিস্টেম করে দিচ্ছে পিক আপের সাথে আর কি, যাতে কোনো মতে হালকা করে গুললে দিলে চলে, তারটা বের করে দিয়ে সুন্দর করে।
আর তার থেকে বড় কথা হচ্ছে কি, ওই আমাদের সবাই সব বন্ধুর একটা প্ল্যান ছিল হচ্ছে কি আমরা যে কোনো একজন বন্ধুর বিয়েতে সবাই মিলে আমরা সেম কালারের পাঞ্জাবি পরে যাবো। তো সেই অনুযায়ী ওই হচ্ছে আমার ফ্রেন্ডের বড় ভাই, আর বাকি সবাই হচ্ছে ফ্রেন্ড।
খালি আমি কালা।
যাদের গায়ে সেম পাঞ্জাবি ওরা হচ্ছে সবগুলো ফ্রেন্ড, ঠিক আছে? সবগুলো খয়রাতি হচ্ছে আমাদের ফ্রেন্ড। ওই দেখো, ওই দেখো কুড়ি ভাই করে কি।
ए हे, रहा नहीं जाता।
হ্যাঁ, আর ফ্রেন্ড বাদে যারা হচ্ছে অন্য কালারের জায়গা পরা।
আচ্ছা উধার মে কুছ বিয়ে তো মানবে
ও আচ্ছা, হ্যাঁ এদিকে আসলে বিয়ে তো মাল আছে ওই সাইডে একটা, যার কারণে ও মূলত যার কারণে ও আসতে নিজের চেহারা দেখাতে চাচ্ছে না। তার থেকে বড় কথা হলো ওর নাম নেওয়া মাত্রই এও হবে খুব শীঘ্রই, এরও কুরবানি হয়ে যাবে খুব শীঘ্রই। আসলে এর দিয়েও বিশ্বাস নাই, এনি টাইম হয়ে যাইতে পারে। হ্যাঁ, তোর বিয়েতে এমনিও দাওয়াত পাবো না বন্ধু, তুই যত বড় যাই কোস না কেন তোর বিয়েতে এমনিও তুই দাওয়াত দিবি না। কে কিসিরটা?
তিনটে পার্টি স্প্রে কিনাইছিস, গেট নাই।
তিনটে পার্টি স্প্রে 200 টাকা দিয়ে নিজে কিনিস।
গেটটা কোথায়? আমিও তো কিনছিলাম রে তিনটে ভাই।
দাঁড়া, গেট আছে, ওয়েট এন্ড সি।
আমরা তো ভাই না হয় পার্টি স্প্রে কিনে নিয়ে আসি, ঠিক আছে? পার্টি স্প্রে দিয়ে ও ব্যাগের ভিতরে আছে, আমার ব্যাগের ভিতরে আছে, এদিকে ব্যাগের ভিতরে আমরা পাঞ্জাবি টাঞ্জাবি নিয়ে I, sorry party spray টেস্প্রে নিয়ে আইছি, কিন্তু আইসে দেখি গেট নাই। এখন যদি গেট না থাকে এটা কারে মারবো? গেট সাজাই না আমরা নিজেরা নিজেরা মারবানি।
গেট আমরা সাদা ওখান থেকে কিনে আনছি আমি তিনটে।
টাকাগুলো কার? এ এ এ তুই যে ফাফড় নিলি, টাকাগুলো কার? কার কার? তোর যদি কি অবস্থা? আলহামদুলিল্লাহ। এই টাকা টাকা এটা আমার ফয়েজের শালা, তাহলে মানে ওই যাই হোক না, ভুল বশত ফয়েজের শালা হইছে, শালা আমার শালা অতি গেছিল আর কি, যাই হোক।
কয় কি?
এটা মুখটা লাল হয়ে গেছে, এ বোনাসে মারবে এখন। না ঠিক আছে, পোলাটাই আসলে লোকটা খারাপ না, ঠিক আছে? এটা পরিচয় করাই দিই, বন্ধু ফয়েজের শালা। এই এলাকার নাম কি শালা? হ্যাঁ,
ইলাইপুর, ইলাইপুর।
ইলাহিপুর। ইলাহিপুর। কোন ক্লাসে পড়ো? ক্লাস ওয়ানে। এই বয়সে তো এত বাক না, তোমার তো ভবিষ্যৎ আমি এখনই দেখতে পাচ্ছি। এ তোমার এই যে এডের কালার, এডের কি কালার কও তো? ব্ল্যাক। তাহলে তোমার ভবিষ্যৎ এই কালার হয়ে গেছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
তোমার শ্বশুর বাড়ি, অবশেষে ভালোবাসার মানুষের বিয়েটা করেই নিয়ে গেলি তুই, তাহলে তোর রিয়াকশনটা কেমন হবে?
আমার রিয়াকশনটা এখন প্রচুর ভালো।
মানে কেমন লাগতেছে আর কি তোর?
আমার এখন লাগতেছে প্রচুর জার্নি করে প্রচুর ক্ষুধা লাগছে।
এখন লজ্জা লাগতেছে না? মুহি উঠে দিবি না?
শাক তুলিতে গিয়েছিলাম গম।
3 হ্যাঁ আমিন।
উঠে উঠে
বিয়ে হয়ে গেছে না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মায়ে দিয়া হয়ে গেছে। আমার বন্ধু প্রথমবার সালাম দিছে। ও বন্ধু বান্ধব রে, ও লজ্জা পাচ্ছে কিন্তু কিছু করতে পারতেছে না। খা হালা খা, খার উপরে থাকার খা, মুখ ভিতরে রয়েছিস কেন?
চিংড়ির ভিতরে বাঁশ দিয়ে আছে মামা, বাঁশ বাঁশ
চিংড়ির ভিতরে বাস।
চিংড়ির ভিতরে বাঁশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে করো বড় হয়ে গেছে।
এখন আমরা বসে বসে সবাই মিলে খাচ্ছি, আর আমার বন্ধু ও খাতে পারবে না, ও চুপ থাক, ও খাতে পারবে না, ওর সামনে কিচ্ছু নাই। বরেরটা চলে আসছে, কিছু বাজানো আছে উল্টো পাল্টা।
না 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 না, আমরা এত এরকম নাকি, আমরা ফ্রেন্ড। না, সব আপুরাই করেছে, কোনো ভাইয়া আমরা কিছু করিনি। ভাইয়া তালা বাড়িতে টেস্ট করায় নেবেন আগে।
এ শালা চুনমুন আছে এর ভিতরে, খিদে লাগেনি?
প্রচুর জার্নি করে প্রচুর ক্ষুধা লাগছে।
বকশিস দেওয়া লাগবে। আমার জুতা কো?
অবশ্যই দেয়া লাগে। জুতা তো জুতারটা পরে আগে এটার বকশিস।
এ এইটা আবার জুতারটা, এটা দিলে জুতা ছেড়ে দেবে।
আচ্ছা এটা দিলে জুতা ছেড়ে
ওই 5 টাকার কয়েন আছে মনে হয় একটা দিলে।
না না না, ওরকম সিস্টেম হবে না,
টাকা নাই, দেখ সালামি যাচ্ছে। এর ভিতরে কয় টাকা আছে? তুই ওইটা দেখে কি লাভ? ওইটা তুই এইটা এটা এর ভিতরে আছে হলো 10 টাকার দুটো নোট, এ দিয়ে কি করবি না?
সবার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে
তাড়াতাড়ি।
খুশি হয়ে
না না না,
এটা সবার পক্ষ থেকে না,
এই আমরা চলে দিছে।
ঠিক আছে?
আচ্ছা thank you.
আচ্ছা ঠিক আছে ভাই। মানে কি চুননি, এখন আবার কইছে যে আমার জুতা নিতে আবার আসছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ও আমার খাওয়ায় টেস্ট করাচ্ছে যে এর ভিতরে আসলে আদৌ কিছু উল্টো পাল্টা আছে নাকি।
এটা মাংস, মাংস আগে ভাঙে নাও।
এটা কি পিঠা আঙ্কেল? এটা নাকি?
এটা কি ছাগলের মাংস?
ওর ভিতরে মরিচ মরিচ দিছে, দেখছো দেখছো?
ও খায় না, রাইখে দে।
ওই যে মরিচ,
এটা মরিচ?
হ্যাঁ এটা মরিচ,
হ্যাঁ না, এটা মরিচ না, অন্য কিছু।
মরিচ না হয়তো মরিচ হয়তো কচুরি।
এ খাইস না,
कैसा लगा मेरा मजाक?
খাবি খা, ভাঙে না, এর ভিতরে আটা ভরে।
এর ভিতরে কচু মচু ভাই ভরা রয়েছে। এ খাইস না, খাইস না, গালে ধরে। এটার ভেঙে দেখবি এর ভিতরে কিছু আছে কিনা। এটা খাসি গরু, হ্যাঁ গরুর মাংস, গরুর মাংস খা, খা খা।
আরে খা।
এই খুলনার বিখ্যাত চুই ঝাল, চুই ঝালটা তুই আর যাই খাস সেটা পাবি না।
ওরা হাসতিছে। বন্ধু বন্ধু, পাশাপাশি কোনোদিন এরকম বইছিস আজ পর্যন্ত? হ্যাঁ
আরে দ্রুত করে ফেলতে হবে, বিভিন্ন সাউন্ড হবে এখান থেকে।
বন্ধু কান্দিস না। ও সই করতে গেলে কান্দে না? ফয়েজ কান, ফয়েজ কান্দিছে, ফয়েজ কান্দিছে, ফয়েজ কান্দিছে।
কুরবানির কান্দা কান্দিছে, কুরবানির কান্দা।
<laughs> এ মীরা দেখ হাসতেছে, দেখ কোনো কান্দন নাই, সহি বানি নাই। না না বন্ধু বলো কবুল, বলো আলহামদুলিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ কবুল। আর একবার বলো আলহামদুলিল্লাহ। এই বিয়ে করার জন্য তোমারে কি কেউ কোনো ফোর্স করছে? কইস না কা? কিরা করিছে? আমি তোর জোর করিছি? বোধহয় ভাষায় দিবি আমারে, কত জোর করিনি তাই কর। হ্যাঁ আচ্ছা এইবার একটু সবাইরে পরিচয় করাই দিই।
করি নাই।
এরা দুজন হচ্ছে মূলত ভাই ফ্রি ফায়ারের তো পরিচয় দুজনের, ঠিক আছে? গেম খেলতো এই শালা আমার গেম আইডিতে ঢুকে ওই মায়ের সাথে পরিচয়, সেই জায়গাতে প্রেম প্রীতি, সেই জায়গা থেকে দেখা সাক্ষাৎ, আমার গাড়ির মোবিলির 12টা বাজায় দিয়ে আজকে দুজনে বিয়ে করে নিল। আর এই জায়গা পাশে আমি বসেছিলাম, পাশেই বসে রয়েছি। এই হলো আমার লাইফ। যাই হোক বন্ধুর লাইফটা স্যাটেল, তোর ভবিষ্যতে তোর কপালে দুঃখ আছে যেটা বুঝতে পারতেছি বন্ধু, ঠিক আছে? তুই কি খুশি? তুই কি খুশি? তা হাসিস না কা? তোর তো বেশি খুশি আমার লাগতেছে, তুই হাসিস না কেন? আমি বুঝলাম না। ও ভালো কথা, সামনে বছর ইনশাল্লাহ আমার বন্ধুর স্কোয়াড ফিল আপ হয়ে যাচ্ছে, ওর স্কোয়াড আর আমরা টাকা পাচ্ছি না। দেখছিস ওর মাথায় ব্রেন দেখছিস? ইনশাল্লাহ। তো এনজয় হলো, মজা হলো, অবশেষে বন্ধুর বিয়েও হলো। তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।